Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন, আমি বলবো যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমার আপু ও ভাইয়াদের সাথে কথা বলতে বলতে মুদাসসিরের বাবা কিছু ফল নিয়ে এসেছে, সেগুলো আমি গুছিয়ে রাখলাম। আর এই তো দেখেন, এখন কিন্তু সকাল আটটা বাজে। মুদাসসিরের জন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নিই। তো মুদাসসিরকে প্রায় সকালে নুডলস দেই, আবার ডিম দিয়ে গোলা রুটি বানিয়ে দেই। আজকে মুদাসসিরের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি চিকেন দিয়ে। আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি সবাই পুরোটা ভিডিও দেখে নেবেন। আর আজকে আমার কাজ করতে খুবই খারাপ লাগছে। আসলে রমজান মাস এক এক সময় এক এক রকম লাগে, কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে। আর ছোট বাচ্চা নিয়ে সারাদিন তো অনেক পরিশ্রম করি, তো হাত পা আর চলছে না, খুবই খারাপ লাগছে। তো সকাল থেকে কাজ তো করতেই আছি, তো ভাবছি আজকে শর্টকাটভাবে সব রান্নাগুলো শেষ করে নিব। তো মুদাসসিরের জন্য আজকে একটু সকাল সকাল খিচুড়ি রান্না করে দিলাম, যাতে মুদাসসির সকালেও খেতে পারে আর দুপুরেও খিচুড়ি খেতে পারে। আর বিকেল দিকটা যখন আমরা সেহরি রান্না করব আর ইফতার তৈরি করব, তখন সে আমাদের সাথে সেই খাবার খেতে পারবে।
তো মুদাসসিরের জন্য চিকেন দিয়ে ভুনা খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভাইয়া ও আপুদেরকে আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর আমার কথা দ্বারা কেউ যদি আঘাত পেয়ে থাকেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর নিজের আপনজন ভেবে ক্ষমা করে দিবেন। এই তো এখন বিকেলবেলা আমি সেহরি আর ইফতারের জন্য রান্না করতে এসেছি। এই তো এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি আর আরেক চুলায় লাউ শাক রান্না করব কই মাছ দিয়ে। তো আমরা যেহেতু শহরে থাকি, এখানে অনেক নিচে গ্রামের মতো অনেক বাড়ি আছে, তো সেখানে অনেকে লাউ গাছ বুনেছে। তো সেইখান থেকে আজকে লাউ শাক কিনে নিয়ে এসেছি, একদম টাটকা লাউ শাক। তো ভাবলাম টাটকা লাউ শাকের সাথে কই মাছ দিয়ে রান্না করলে কেমন হয়, তাই ভাবলাম। আসলে লাউ শাকটা আমার খেতে খুব ইচ্ছে হচ্ছিল, আর কই মাছ দিয়ে রান্না করে আজকে আমার খেতে ইচ্ছে করলো, তাই আজকে রান্না করলাম কই মাছ দিয়ে লাউ শাক। আর গতকাল যেহেতু গরুর মাংস রান্না করেছি, সেই মাংসটাও আছে, সেটা মুদাসসিরের বাবা একটু খেয়ে নেবে আর মাছও খাবে। তো আজকে কিন্তু আমি লাউ শাক দিয়ে এই যে কই মাছ রান্না করতেছি, তো ভাবছি আজকে ইফতারিতে আমি প্রথমে যে লাউ শাকটা রান্না করেছি এটা দিয়ে আগে ভাত খাবো। আমার খুব ইচ্ছে করছে, আসলে রোজা থাকলে হয়তো এমনই মনে হয় যে কি খাবো না খাবো এরকম মনে হয়। আমার তো এমন মনে হয়, কোন কোন আপুদের এমন মনে হয় আপুরা কমেন্টে জানাবেন তো। আর এই তো দেখেন ভাজাপুরি যে করব না তাও মনে হয় যে কিছুর একটা করি, একদম না করলেও যেন ভালো লাগছিল না, তাই ভাবলাম কয়েকটা পেঁয়াজও ভেজে নিই। আর এই তো পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি, এক পাশ হয়ে গেছে আর অন্য পাশটা আমি উল্টিয়ে নিচ্ছি। আজকে আমাদের ইফতারে গতকাল যে পায়েস রান্না করেছিলাম সে পায়েস আছে, তো পায়েস, শরবত আর পেঁয়াজু আর কিছু ফল কেটে নিব, তা দিয়ে আজকে ইফতার করে নিব। এই তো তো আজকে আর ওইভাবে পরিবেশন করব না। তো কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আর এই তো সন্ধ্যার ইফতারের পর আমার পাখিগুলো ডিম দিয়েছে, তো ডিম নিতে এসেছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। এই তো আপুরা দেখেন আমার এখন পাঁচটা পাখি আছে, এখন চারটা পাখিতে ডিম দেয়। কয়েকদিন তিনটা পাখিতে ডিম দিয়েছে, তবে মাশাল্লাহ গত দুই তিন দিন যাবৎ চারটা পাখিতে ডিম দিচ্ছে।
এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন। আমার জন্য আর আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।